এক, বাংলাদেশকে আল্লাহ তাআলা একটা বড় স্বৈরাচার থেকে, একটা বড় দুর্যোগ থেকে, একটা বড় সংকট থেকে, একটা ক্রান্তিকাল থেকে এই জাতিকে আমাদেরকে হেফাজত করেছেন। এখান থেকে আল্লাহ তাআলা উদ্ধার করেছেন। সেজন্য আল্লাহ তাআলার কাছে সবাই আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এর জন্য আমাদের অনেকের ভূমিকা আছে, কিন্তু সবচেয়ে পরিকল্পনা কার? এই আল্লাহ তাআলার পরিকল্পনার জন্য শুকরিয়া আদায় করার পর এই বগার মানুষেরা, আমার শ্রদ্ধাভাজন মুরব্বীরা, আমার তরুণ ছাত্র প্রজন্মেরা, যারা আপনারা কষ্ট করেছেন, আমি তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা আপনাদের সমস্ত ত্যাগ এবং কোরবানিকে কবুল ও মঞ্জুর করুন। দ্বিতীয় কথা হচ্ছে, সম্মানিত বগাবাসী, আমার শ্রদ্ধাভাজন বাউফলবাসী, আজকে গোটা বাংলাদেশ যেখানে আল্লাহ তাআলা আমাদেরকে একটা ক্রান্তিকাল থেকে উদ্ধার করেছেন, এখন এই বাউফলকে আমরা কি আর একটা সংকটের দিকে ফেলবো না শান্তির দিকে এগিয়ে নিয়ে যাব? যারা শান্তির পক্ষে তারা হাত জাগান। আমরা কোন অশান্তি বাউফলে তৈরি করতে কাউকে দেব না ইনশাআল্লাহ। আমি অনুরোধ করতে চাই, যারা 17 বছর কষ্ট করেছেন, আল্লাহর রাস্তে আল্লাহর নিয়ম অনুযায়ী আপনারা ক্ষমা করে দিলে দুনিয়ায় মর্যাদাবান হবেন, পরকালে আল্লাহ তাআলা আপনাদেরকে পুরস্কৃত করবেন। আমরা কি প্রতিশোধ পরায়ণ হব? ক্ষমার নীতি অবলম্বন করব? যারা ক্ষমার নীতি অবলম্বন করবেন তারা হাত জাগান। পারবো ইনশাআল্লাহ আমরা সবাই। আমি আপনাদের কাছে অনুরোধটুকু রেখে শেষ করতে চাই, আমরা বগা সহ বাউফলে আর কোথাও কোনো মানুষকে আমরা আর কষ্ট কেউ দিতে চাইবে, আমরা তা আর করতে দেব না ইনশাআল্লাহ। আমরা অনুরোধ করতে চাই, আমরা হাত জোড় করতে চাই আল্লাহর রাস্তে, আর কোন ভাই বোনকে, কোন ভিন্ন ধর্মাবলম্বী ব্যবসা প্রতিষ্ঠান যে যেখানে যেভাবে আছেন, আর কেউ যেন আমাদের দ্বারা কষ্ট পেয়ে কথা বলতে না পারে, তার চেয়ে আগেই আমরা ভালো ছিলাম। এই কথা বলার সুযোগ বাউফলে যারা করে দিবে, আমরা মনে করি তারা আগের প্রজন্মেরই উত্তরসূরি। সুতরাং আল্লাহর রাস্তে অনুরোধ করতে চাই, আমার সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ যারা আছেন, বগাবাজারবাসী যারা আছেন, আল্লাহর রাস্তে আপনারা বাংলাদেশ জামাত ইসলামী আজকে আহ্বান নিয়ে এসেছে। আমি শফিকুল ইসলাম মাসুদ আপনাদের মানুষ, আমি ছোট মানুষ, আমার কোনো যোগ্যতা নাই, কোনো আমার সক্ষমতা নাই। আমি আমার যতটুকু আছে আমি সবটুকু নিয়ে আপনাদের ভালোবাসা নিয়ে বাউফলকে আমরা একটা নিরাপদ বাউফল রাখবো ইনশাআল্লাহ। আপনারা আন্তরিকতা, ভালোবাসা, দরদ দিয়েছেন, যে শুভেচ্ছা আজকে জানিয়েছেন, যে কষ্ট এই বৃষ্টির মধ্যে আপনারা করেছেন, আল্লাহ তাআলা এই কষ্টকে কবুল মঞ্জুর করুন। সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আবারও আপনাদের প্রতি ভালোবাসা জ্ঞাপন করে, কৃতজ্ঞতা জ্ঞাপন করে এই সংক্ষিপ্ত সমাবেশ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।